আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা নতুন আমার একটা ভিডিওতে। আমাদের ইনকিউবেটর কারখানা এটা রবিউল ইনকিউবেটর, আমাদের এই যে লোকেশন। এখানে বিভিন্ন সাইজের ইনকিউবেটরের কাজ আমরা করতেছি। তিনশো ডিম থেকে শুরু, তিনশো, ছয়শো, বারোশো, দুই হাজার, তিন হাজার। এটা দুই হাজার ক্যাপাসিটির একটা সেটার, এই বডিটা দেখতে দেখতে পাচ্ছেন সামনে, এটা দুই হাজার ক্যাপাসিটির সেটার। এটা চোদ্দোশো ক্যাপাসিটির একটা সেটার, শুধু সেটার। ডিমটা ফোটার আগে যে টার্নিং হয়, তিন দিন আগ পর্যন্ত যেখানে ডিমটা রোলিং হয় সেটাকে সেটার বলা হয়। এটা চোদ্দোশো ক্যাপাসিটির একটা সেটার। পাশের এটা হচ্ছে দুই হাজার ক্যাপাসিটি, এটা কমপ্লিট হয়নি, এটা কমপ্লিটের পথে। এটা তিন হাজার ক্যাপাসিটির একটা টার্নার, এর পাশাপাশি দুইটাই তিন হাজার ক্যাপাসিটির সেটার। তিন হাজার তিরিশ পিস ডিম সেটারে সেট করা যাবে, অর্থাৎ টার্নিং হবে। এর পাশে হচ্ছে হ্যাচার, এই তিন হাজারের সাথে এই হ্যাচার, এটা বারোশো ক্যাপাসিটির একটা হ্যাচার, এটার সাথেও একটা বারোশো ক্যাপাসিটির হ্যাচার। দুইটা সেট আলাদা আলাদা, একটা সেট গাজীপুরে যাবে, একটা ভোলায় যাবে। এটা একটা ছয়শো ক্যাপাসিটির, চারশো সেটার ও দুইশো হ্যাচার, এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এটা সেটার হ্যাচার একই বডিতে, সেটার হ্যাচার একই বডিতে। এটা দিনাজপুরে যাবে। ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা অর্ডারকৃত, এটা পঞ্চগড়ে যাবে, পঞ্চগড় জেলায়। ওইটা ছয়শো ক্যাপাসিটি। এই পাশে এগুলো হচ্ছে তিনশো ক্যাপাসিটি। এটার মধ্যে ডিম আছে, এই যে ডিম ডিম বসানো আছে, এটা আমি নিজে ব্যবহার করি। আপনাদের কারো ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের এখানে সবসময় পর্যাপ্ত ইনকিউবেটরের কাজ চলে, তবে রেডি করে ডিসপ্লে করে রাখার মতো এই সময় পাই না, পর্যাপ্ত অর্ডার থাকে, তাই এগুলো সম্পূর্ণ অর্ডারই যেগুলো দেখতে পাচ্ছেন। আরও কাজ চলতেছে এখানে। এই যে বোর্ড, আমরা সুপার বোর্ড দিয়ে কাজ করি। এই সুপার, এটা খুব ভালো মানের একটা বোর্ড। এখানে কাজ একটু অফ আছে, বিদ্যুৎ নেই। আমাদের এখানে সব কিছুই আছে। আপনারা হ্যাচার ট্রে চাইলে নিতে পারবেন, হ্যাচার ট্রে, সেটার ট্রে। এগুলো হচ্ছে সেটার ট্রে, একশো এক ডিমের ট্রে। এগুলো hatcher tray, Chinese tray, hatcher. উপরে হ্যাচার ট্রে আছে, সেটার ট্রে আছে। মানে এটা আমাদের মুরগির শেড, ব্রাহ্মা মুরগি।
ডিম দেওয়ার জন্য বসছে। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। আমাদের ইনকিউবেটরগুলা মেলামাইন বোর্ড দিয়ে করি, কিন্তু শুধু আপনার পার্থক্য হচ্ছে যদি আপনারা স্টিল বডি অনেকেই খুঁজেন, এটা যার যার পছন্দের ব্যাপার। তাছাড়া কিন্তু সব কিছু আমাদের অটো, হান্ড্রেড পারসেন্ট অটোমেটিক আমরা করে থাকি। শুধু বডিটা আমাদের মেলামাইন বোর্ডের। এই যে দেখেন, এটা তিন হাজার ক্যাপাসিটি। ধরেন ভোলা যাবে, ভোলা অনেক দূর, ঠাকুরগাঁ থেকে ভোলা ডিস্টেন্সটা অনেক দূর। এগুলো কিন্তু কুরিয়ারে পাঠাবো, গাজীপুরে যাবে। এই যে আমাদের ওয়াটার লেভেল সিস্টেম, এখানে বারবার দরজা খুলে পানি দিতে হয় না। অনেকেই বড় বড় ইনকিউবেটরেও আসলে এই সিস্টেমটা দেয় না। আমরা ছয়শো ডিম ডিমের এটাতে আমরা এই সিস্টেমটা দিই। ছয়শো থেকে শুরু, উপরের সাইজগুলোতে আমরা ওয়াটার লেভেলটা দিয়ে থাকি। আর তিনশো ডিমেরটাতে আমরা দিই না, কারণ তিনশো ডিমেরটাতে তো ছোটো একটা ইনকিউবেটর, এখানে আর্দ্রতা যে আমরা আর্দ্রতার ডিভাইস এবং পানির পাত্র দিই তাতেই যথেষ্ট। চাইলে ওইটা তো আপনি নিয়ে নিতে পারবেন, পাঁচশো টাকা যোগ হয় ওয়াটার লেভেলটা লাগানো।
এটা কাটিয়ে দিতে হবে।
এই ইনকিউবেটর আসলে সবাই বানায়, অনেকেই বানাচ্ছে। অনেকেই দেখা গেছে আমাদের কাছে ইনকিউবেটর নিয়ে একটা নিয়েই সে দেখে দেখে বানায়। আসলে এটা অভিজ্ঞতাটা খুব গুরুত্বপূর্ণ। যারা এটা ব্যবহার করে কিংবা যারা দীর্ঘদিন ধরে কাজ করে তাদের কাজের কোয়ালিটি একরকম হবে, যারা প্রথম কিংবা নতুন শুরু করছে তার কোয়ালিটি আরেক রকম হবে, শেখার আছে। তো এই মুহূর্তে আমাদের কাছে সব আপডেট সিস্টেমগুলো পাবেন বাংলাদেশে, যেগুলা বড় বড় ইনকিউবেটরগুলোতে ব্যবহার করা হয়, হান্ড্রেড পারসেন্ট অটোমেটিক। এটা একটা টার্নার, তিন হাজার ক্যাপাসিটি, তিন হাজার তিরিশ পিস। হাঁস মুরগি ডিমের ক্ষেত্রে আপনি যদি কোয়েল করে কোয়েল পাখির করতে চান তাহলে নয় হাজার হবে। ইনকিউবেটরের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। আর অবশ্যই এই নাম্বারে লেনদেন করতে হলে অবশ্যই কথা বলে নেবেন। কুরিয়ারে নিতে হলে একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হবে, এটা আলোচনা সাপেক্ষে। আর বাকি টাকা আপনি মাল রিসিভ করার সময় দিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।